বন্ধুরা নমস্কার। বিষয় জ্ঞানী ও গুণীর পার্থক্য। বন্ধুরা, এই একটা জায়গায় আমাদের অনেকের ভুল হয়ে যায়। জ্ঞানী এবং গুণী মানুষের মধ্যে যে পার্থক্য সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। আমরা ভাবি কি, অনেক পড়াশোনা করলাম, অনেক জ্ঞান আহরণ করলাম, জ্ঞান ইন the sense অনেক নলেজ, এবং সেটা আমার জীবনে পরিপূর্ণতা এনে দেবে। বন্ধুরা, এই কথাটি যদি খুব গভীরভাবে মনোনিবেশ করা যায় তাহলে পরে নিজেই সেটি এস্টাবলিশ করতে পারে নিজের মধ্যে। আমরা সবাই গ্রিক দার্শনিক সক্রেটিসের কথা আমরা জানি। তো এই মানুষটি একদম সেই গ্রাস রুট লেভেলের মানুষদের সঙ্গে মিশতেন, তিনি ভীষণভাবে মিশতেন। তাদের দুঃখ, দুর্দশা, বেদনা তাকে ভাবাতো, চিন্তা করাতো। আর সেটি থেকে তার মধ্যে একটা জীবন দর্শন গড়ে উঠেছিল। সেই জীবন দর্শনের নিরিখে তিনি বলেছিলেন যে জ্ঞানের অর্থ কি? বলছেন যে জ্ঞানের অর্থ সাধনা লব্ধ নির্ভুল বোধ শক্তি। This is very important. সাধনা লব্ধ নির্ভুল বোধ শক্তি। আরেকটি জায়গা তিনি বললেন যে গুণী মানুষের পরিচয়ের পরিপ্রেক্ষিতে বললেন যে তিনি গুণী মানুষ, গুণী লোক, গুণী ব্যক্তি, যিনি সৎকর্মের পূর্ণ মাত্রায় তার মূল্য, মানে সৎকর্মের মূল্য পূর্ণ মাত্রায় যিনি উপলব্ধি করতে পারেন। বন্ধুরা, এই জায়গাটিতেই কিন্তু গূঢ় অর্থটি লুকিয়ে রয়েছে এবং তার জীবনের সার্থকতা আমরা খুঁজে পাই এই দুটি মন্তব্যের মধ্যে। একটি হলো সাধনা লব্ধ নির্ভুল বোধ শক্তি। বন্ধুরা, এই বোধ শক্তি কিন্তু কেবলমাত্র ওই নলেজ সংগ্রহের মধ্যে দিয়ে হয় না। বোধ একটা আলাদা জিনিস। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন, আমরা খুব মনে করতে পারি সেটি। তিনি বলেছিলেন যে আমাদের মধ্যে শঙ্করাচার্যার মতো, সেই মস্তিষ্ক হোক আর ভগবান বুদ্ধের মতো হৃদয় হোক, তাহলে এটির আমরা মর্ম বুঝতে পারি। আর বলেছিলেন যে সক্রেটিস, সৎকর্মের মূল্য পূর্ণ মাত্রায় উপলব্ধি করা, এই দুটোর মধ্যেই কিন্তু একটা বোধ শক্তি আর উপলব্ধি প্রায় সমার্থক। মানুষের মস্তিষ্ক এবং হৃদয় যেমন যদি সমানভাবে সক্রিয় না থাকে, এটি সম্ভব নয়। কেবলমাত্র ভাবতাড়িত হয়ে সত্যকে যেমন উপলব্ধি করা যায় না, তেমনি কেবল মস্তিষ্কের শক্তি দিয়ে অন্যের ব্যথা বেদনা, অন্যের উপলব্ধিকে বোঝা যায় না। বন্ধুরা, আজকের সমাজে দাঁড়িয়ে আমরা এইসব চিন্তাভাবনা করতে বহু মানুষ প্রায় ভুলেই গেছি। তার প্রধান কারণ হলো আমাদের না ভেতর থেকে পড়ার অভ্যাসটা চলে যাচ্ছে, সীমিত হয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় আমাদের কাছে এত তো সাধন ছিল না, এরকম ইলেকট্রনিক মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না। আমাদের কাছে জ্ঞান আহরণের সীমাটা খুবই সংক্ষিপ্ত ছিল। হার্ড কপি আজকের ভাষায় যেটা বলি, ওই লাইব্রেরিতে গিয়ে বই পড়ে পড়ে সেটা জানতে হতো। এখন যেমন এই গুগলে একটা সার্চ দিয়ে সব কিছু খুঁজে পাওয়া যায় নিমেষের মধ্যে, আর মোটা মোটা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বই পড়ে জানার দরকার হয় না। যেমন একটা টোকা মারলে একটা বোতামের চাপে সেটা বেরিয়ে আসে, তখন এরকম ছিল না। এখন দুটোর মধ্যে কিন্তু জমিন আসমান ফারাক। ওই যে একটা জিনিস জানতে গিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ধরে বিভিন্ন বই ঘাটাঘাটি করা, এতে হয় কি, আমরা যে জিনিসটা জানতে চাইছি হয়তো সেটা জানাও হয়ে যায়, কিন্তু ওর সুবাদে আমাদের ভুলে যাওয়া জিনিসগুলো বা নতুন জিনিসও কিন্তু আমরা আহরণ করতে পারি। আর এখন যেমন কম্পিউটারের বা কিবোর্ডের বোতাম টিপে আমরা যেমন সঙ্গে সঙ্গে সেই information, desired informations, wanted informations আমরা পেয়ে যাই। এতে হয় কি, অন্যের মুখে ঝাল খাওয়া, অন্যে পরিশ্রম করে তার সাধনালব্ধ ফল দিয়ে গেছেন, আমি সেটাকে এক নিমেষে তার ওই মন্তব্যটুকু পড়ে আমি একটা মন্তব্য করে দিলাম। সেটা আদৌ হয়তো আমি বিশ্বাস করি কিনা, আমার হৃদয়ে স্পর্শ করেছি কিনা আমি নিজেও জানি না। প্রয়োজনের তাগিদে সেটা ইউজ করে ফেলি আমরা। পূর্বেকার আর এখনকার মধ্যে এই জমিন আসমান ফারাক। এই জন্য কি হয়েছে, আমরা ওই সক্রেটিসের সেই কথাটি মনে পড়ে যায় যে এক হলো নির্ভুল বোধ শক্তি, আর দুই হলো এই সৎকর্মের মূল্য পূর্ণ মাত্রায় উপলব্ধি করা। এটা আমরা পারি না। যার জন্য হয় কি, আমরা সঠিকভাবে সত্যি উপনীত হতে পারি না। আমরা বুঝতে পারি না কে প্রকৃত গুণী, কে প্রকৃত জ্ঞানী। নমস্কার বন্ধুরা।